কি তুলছ?
ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক মানে শুধু যে ব্রেনের উপকার করে তা নয়, এটা আমাদের মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং আমাদের যে নার্ভ সিস্টেম, সেই নার্ভ সিস্টেমকে শান্ত রাখে। তাই ব্রাহ্মী শাক অন্তত সপ্তাহে দুটো দিন খাওয়ার চেষ্টা করা ভালো। কিন্তু কোথায় আর পাওয়া যাবে বলুন, আমাদের এদিকে তো আর পাওয়া যায় না। তাই আমি বাজার থেকে কিনে টবে লাগিয়েছিলাম এবং সেখান থেকে দু চারটে তুলে এই মেয়েকে খাওয়াবো লতির শাকের সাথে। এটাও তিতো, লতির শাকটাও একটু তিতো।
আর এই যে দেখো রঙ্গন ফুল গাছটা দেখো, তবে ফুল গাছটা জোর হয় না কেন, মানে ফুলগুলো ঠিক বড় বড় হয় না। তো চলো আমার ছাদ বাগানটা আজকে সকাল সকাল একটু ঘুরিয়ে দেখি। আর এই যে এই সিজনে নতুন ফুল দিতে শুরু করেছে। তো দেখ এখানে নোটের শাক হয়েছে, একটু তুলে নিই। বাড়িতেই আমার অনেক কিছু হয়েছে, যখন মন সব কিছু একটু একটু করে খাওয়া যাবে। ঘাসটা নিড়িয়ে দিতে হবে বুঝেছো। আর এই যে পুঁইয়ের চারা হয়েছে কত দেখো, কাগজ, উফ কাগজ ফুলটা দেখলেই না মন ভরে যায়। এই গাছটাতে এত ফুল হয়েছিল, এখন আর ফুলগুলো ইয়ে হয়ে গেছে। আর ড্রাগন গাছটা দেখো, আর এখানে কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে। আর এই যে গোলাপ গাছটা কলকাতা থেকে নিয়ে আসা হলো, এ দেখো পাতা ছেড়েছে। এখানে দেখো কত ব্রাহ্মী শাক, ওইটাতে তো প্রচুর হয়েছে, ওখান থেকেই তোলো, বেশি তুলতে হবে না আজকে।
এই দেখো, ওটা তুললাম।
এই ফুল গাছগুলো এখানে আছে ভালো আছে, কিন্তু এখানটা জল বসছে খুব।
হুম।
এখানে আছে ভালো আছে। এই যে গাছটা একদম শুকিয়ে গেছিলো, কি বলে অপরাজিতা গাছটা, আবার দেখো পাতা ছেড়েছে কত সুন্দর। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও ভালো আছি। কেটে যাচ্ছে একটা একটা করে দিন। তো দেখো সকাল সকাল উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। আর আজকে তো ছাদ বাগানটা কী বলবো, ব্রাহ্মী শাকগুলো তুললো তোমাদের দাদাভাই, আর ওই টবগুলো একটু সরানোড়া করে রাখলো। আর চলো এখন নিচে নামি। এখন তো আমরা রাত্রিতেই মানে উপরেই থাকি, তো উপর থেকে এখনও নিচে নামিনি, উপরেই ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন নিচে যাব, নিচে গিয়ে এখন চাটা খাবো।
চলো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটি। তো দেখো এসে একদম বিছানাপত্র গুছিয়ে নিলাম, টান টান করে নিলাম। তবে এই বেড কভারটা কী বলতো, এটা সেই একদম পিওর কটন না, একটু সিনথেটিক ভাব আছে। তো এটা না একদম যেন টান টান হয় না, বসার পরে আবার একটু গুটিয়ে যাবে। তো এখন তো বেশ দেখতে ভালো লাগছে। আর আমার তো এই যে ভাঙা ঘর, ভাঙা ঘরে যেরকম লাগে আর কি। তো চলো চা হয়ে গেছে রান্নাঘর, এখন চা খাই। তো দেখো এখন যাচ্ছি মাঠে। তো রান্না হয়ে গেছে আর সকাল সকালে খেয়েছি। তবে অদ্রিজা তোমাদের দাদাভাই পান্তা ভাত খেয়েছে, একটুখানি পান্তা ভাত ছিল। তো তখন আমি ভাতটা বসিয়েছি, মানে আর হয়নি। তো ওদের আলু সিদ্ধ ছিল, পান্তা ভাত খেয়েছে ওরা। আর আমি রান্না বান্না করে একটু খেলাম, খেয়ে এখন যাচ্ছি মাঠে। কেন বলো তো, মাঠে চোর ধরতে যাচ্ছি, চোর, বুঝতে পেরেছ? মানে এই টাইমে তো কেউ থাকে না, গাছের লঙ্কাগুলো সব চুরি করে নেয়। তোমাদের দাদাভাইও নেই। অনেক লঙ্কা ধরেছে জানো, গাছগুলোতে প্রচুর লঙ্কা এসছে, কিন্তু লঙ্কাগুলো আর থাকে না, যেই হয় আর সবাই তুলে নেয়। তো ভাবছি এখন একটু যাই গিয়ে দেখে আসি এই লঙ্কা কটা যদি মানে ঠিকঠাক হয় আর কি, মানে পোড়কোলো হয়ে গেলে না প্রায় 5-7 কেজি লঙ্কা হবে। 5-7 কেজি লঙ্কা হওয়া মানে এখন অনেকটাই টাকা। আর আমাদের সমস্যা কি, কেউ থাকে না দুপুর টাইমে, আমিও তো আর আসতে পারি না, চুরি হয়ে যায়, খুব চুরি হয়, লঙ্কা পটল সব কিছুই চুরি হয় খুব। ওকে বলেছিলাম বেড়া দিয়ে দিতে এরকম, আমি তো দুদিন আসিনি, তো দেখছি এই যে কঞ্চি দিয়ে ঘিরে দিয়েছে, দেখেছ? নাহলে একটা লঙ্কা পাওয়া যায় না, কিন্তু লঙ্কা গাছে প্রচুর আসছে, কিন্তু লঙ্কা পাচ্ছি না গো। যাকে এই জন্য ঘিরে দিয়েছে একটু, তাহলেও একটু থাকবে। আর পটলের জমিটাও জাল দিয়ে ঘিরতে হবে। এটা খুব ভালো কাজ করেছে, অনেক দিন থেকেই বলছি কিন্তু করছে না গো। চলো তোমাদেরকে দেখাই, দেখবে কীরকম লঙ্কা হয়েছে। এই যে দেখো, প্রত্যেকটা গাছে মানে কত পরিমাণে ফুল জ্বালিয়ে আবার এসছে। তো এই লঙ্কাগুলো যদি চুরি হয়ে যায় কেমন লাগে বলো তো? হ্যাঁ, যে দেখো কত লঙ্কা দেখো। আচ্ছা, যে গাছগুলোতে দেখছো তো লঙ্কা থাকছে না, যাক তোমাদের দাদাভাই ঘিরে দিয়েছে। এবার যদি এই যে দেখো, এবার যদি থাকে থাকবে, অনেক লঙ্কা আছে। আর বৃষ্টি দুদিন হয়েছে কি না হয়েছে দেখো, এত নিড়ানি হয়, মানে এত পটলের জমিগুলো নিড়াই আমরা, কিন্তু দেখো আবারও ঘাসে পড়ে গেছে। এই যে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, আর ঘাস নিড়িয়েও আটকানো যাবে না, মানে ঘাস তুমি এবেলায় নিড়াবে, ও বেলায় আবার জন্মে যাবে, এই তো পরিস্থিতি। তো দেখো তখন যে মাঠে গেলাম, মাঠে গিয়ে মানে একটু পরেই ফোনে চার্জ অফ হয়ে গেছিলো, সুইচ অফ হয়ে গেছিলো ফোনটা। কারণ বাড়িতে যখন গেলাম তখন চার্জ ছিল না, তারপরে একটা তো ভিডিও করেছি, তো একদম সুইচ অফ, আর কিছুই শেয়ার করিনি। আর সেই মাথায় যন্ত্রণা করছে আজকে, চরম মাথায় যন্ত্রণা করছে। তো বাড়ি এসে অনেকগুলো আবার কাচাকুচি ছিল, তো সেগুলো কেচে এখন মাথায় জল দিয়ে আসলাম, স্নান খেতে বসেছি। কিছু রান্না করেছিলাম, কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চলো ব্যাক ক্যামেরায় একবার দেখায় কি রান্না হয়েছিল। তো দেখো এটা একটা পাঁচমিশালি শাক হয়েছিল, ওই যে ব্রাহ্মী শাক, পটলের শাক, তারপরে আরও অনেক রকম শাক মেশানো। তো খাওয়া হয়ে গেছে আমার, কালারটা ভালো আসছে না। আর এখানে ডাঁটা, কুমড়ো, আলু, পটল সমস্ত কিছু দিয়ে একটা সবজি হয়েছে, যেটা পাঁচ তরকারি বা ছ্যাঁচড়া যাই বলো। আর এখানে হয়েছে, এখানে দেখো একটা পাঁচ তরকারি হয়েছে, ডাঁটা, আলু, কুমড়ো, তারপরে পটল, সব কিছু দিয়ে। আর এই যে ডিমের অমলেট করে কারি হয়েছে, এই ডিমের অমলেট করে একটা ঝোল ঝোল হয়েছে। আর এখানে আছে টক দই। এতটুকুই রান্না বান্না। চলো শাক দিয়ে তো খাওয়া হয়ে গেল। এবার তো দেখো সেই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুম আর হয়নি, কারণ মানে এত মাথা ব্যথা করছে, এত মাথা ব্যথা করছে, ঘাড় থেকে পুরো মাথা চরম ব্যথা করছে, আর সেই গরম, তো মাথা ব্যথায় আমি মানে কিছুই করতে পারছি না, একদম ভালো লাগছে না। মাথা আঁচড়াইনি, কিছুই করিনি, আর এরকম মানে মাথায় হাত বুলাতে বুলাতে আরও চুলগুলো এরকম হয়েছে, একদম ভালো লাগছে না। এখন উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে, কী করবো এখন ওপরে যাবো, ওপরে গিয়ে ভিডিওটা এডিট করে দেখি পারি কি এডিট করতে, আর কিছুই শেয়ার করতে পারলাম না আজকের। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সুস্থ থাকাটা না প্রত্যেকটা মানুষের খুব জরুরি, মানে আমি অন্তত নিজে বুঝি, কারণ আমি তো বেশিরভাগ সময় এটাই অসুস্থ থাকি, ওই জন্য সুস্থ থাকাটা যে কতটা জরুরি মানুষের, আর অসুস্থ হলে যে কতটা কষ্ট হয় কি বলবো। যাই হোক চলো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।